টাইগার এবং কালার বার্ড মুরগি পালন বাংলাদেশে ক্রমশ জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা হিসেবে আবির্ভূত হচ্ছে। এই দুই জাতের মুরগির চাহিদা বাংলাদেশে বাজারে বেশি এবং তুলনামূলকভাবে কম খরচে উচ্চ মুনাফা অর্জন করা সম্ভব। আজকে আমরা আলোচনা করব যে টাইগার বনাম কালার বার্ড মুরগি এর মধ্যে লাভজনক কোনটা, কিংবা এই মুরগি পালনে আসলে আপনি লসের সম্মুখীন হচ্ছেন কি না, এই পুরা বিষয়টাই আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাঝে। এবং কি কারণে বা কি সমস্যার আপনি আপনার মুরগির ওজন আনতে পারছেন না এবং ওজন না আসার পিছনে বৈজ্ঞানিকভাবে কোনটা দায়ী সেটা আলোচনা করব। এবং সর্বোপরি এই ভিডিওর শেষে আপনাকে আমি একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব, যেখানে যেভাবে আপনি মুরগি পালন করলে আপনি লাভের মুখ দেখবেন 100-তে 100। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আসি টাইগার মুরগি। এর বিষয়ে আপনাকে সাম্যক একটা জ্ঞান নিতে হবে। যেমন টাইগার মুরগির বৈশিষ্ট্য। টাইগার মুরগির বৈজ্ঞানিক নাম CPF3, দ্রুত বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এর বেশি। এরা দেখতে আকর্ষণীয় এবং ওজনে দ্রুত বাড়ে। 2 মাসে প্রায় 1.5 কেজি, পূর্ণ বয়সে মোরগ 7 থেকে 8 কেজি এবং মুরগি 3 থেকে 4.5 কেজি। ডিম উৎপাদন 5 থেকে 6 মাসে শুরু হয় এবং দৈনিক খাদ্য প্রায় 150 গ্রাম খায়। এই মুরগির লাভের সম্ভাবনা যদি আপনি মনে করেন, তাহলে টাইগার মুরগির বাজার দর ভালো এবং এদের মাংস এবং ডিমের চাহিদাও বেশ ভালো। ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বিক্রি করলে অতিরিক্ত লাভ করা সম্ভব। তবে বাচ্চার দাম তুলনামূলকভাবে বেশি এবং ভালো মানের বাচ্চা পাওয়া খুব কঠিন হতে পারে। খরচ যদি বিবেচনা করেন তাহলে বাচ্চার দাম প্রায় 50 টাকা, খাদ্য 18% যে প্রোটিন এবং 5% যে ফ্যাটযুক্ত এটা আপনাকে খাওয়াতে হবে, টিকা এবং খামার ব্যবস্থাপনার খরচ আপনাকে করতে হবে। প্রাথমিকভাবে এগুলো কিন্তু সবচাইতে বেশি মনে হয়, তবে নিজে খাদ্য প্রস্তুত করতে পারলে আপনার খরচটা কম হয়ে যাবে। এবার আসি কালার বার্ড মুরগির বৈশিষ্ট্য হিসাব যদি করি আমরা, তাহলে কালার বার্ড মুরগি তুলনামূলকভাবে কম রোগাক্রান্ত হয় এবং বাজারে এর দাম ভালো। এদের বাচ্চার দাম টাইগার মুরগির মতোই কিন্তু বেশি, তবে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কম রক্ষণাবেক্ষণ খরচ এটিকে আকর্ষণীয় করে তোলে।
আপনাকে যদি বলা হয় যে লাভের সম্ভাবনা, তাহলে পাবনা ঈশ্বরদীতে খামারিরা কালার বার্ড পালন করে বেশি লাভ পাচ্ছেন। উৎপাদন খরচ কম এবং বাজার দর ভালো হওয়ায় এটি ব্রয়লার বা সোনালী মুরগির তুলনায় বেশি লাভজনক। ডিম থেকে বাচ্চা উৎপাদনও অতিরিক্ত আয় করা সম্ভব এটা তো। তবে খরচ যদি আমরা বিবেচনা করি তাহলে বাচ্চার দাম বেশি হলেও রোগ কম হওয়ায় টিকা এবং চিকিৎসা খরচ কিন্তু কম। খাদ্য ব্যবস্থাপনায় সোনালি ফিড ব্যবহার করা যেতে পারে, তবে ব্রয়লার ফিড ব্যবহারে খরচ আপনার বেড়ে যেতে পারে। এবার আসি কোনটাতে আপনার লাভ বেশি হবে। টাইগার মুরগি দ্রুত বৃদ্ধি, উচ্চ ওজন, কারণ মাংস উৎপাদনে বেশি লাভজনক। তবে বাচ্চার দাম এবং খাদ্য ব্যবস্থাপনার সঠিক পরিকল্পনা না থাকলে লাভে লস আসতে পারে। কালার মুরগির ক্ষেত্রে কম রোগাক্রান্ত হওয়া এবং কম রক্ষণাবেক্ষণ খরচ কারণে এটি সামগ্রিকভাবে বেশি লাভজনক হতে পারে, বিশেষ করে যেসব খামারি নতুন এবং কম ঝুঁকি নিতে চান। সর্বশেষে এটার ক্ষেত্রে বলা যেতে পারে কালার বার্ড বা মুরগি পালন সাধারণত নতুন খামারিদের জন্য বেশি লাভজনক, কারণ এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং রক্ষণাবেক্ষণ খরচ কিন্তু একেবারে কম। তবে টাইগার মুরগি অভিজ্ঞ খামারিদের জন্য উচ্চ উৎপাদনের কারণে লাভজনক হতে পারে। এবার আসি আপনি কিভাবে লাভজনক করতে পারবেন আপনার এই মুরগির ব্যবসাটাকে। সঠিক জাত নির্বাচন এবং বাচ্চা সংগ্রহ। টাইগার মুরগির ক্ষেত্রে যদি বলতে হয় তাহলে টাইগার মুরগির মুরগি চেনা খুবই জরুরি। অনেক সময় সোনালী মুরগির বাচ্চা টাইগার হিসাবে বিক্রি হয়ে যেতে পারে, যাতে লাভ কম আসে। ভালো মানের বাচ্চা সংগ্রহের জন্য নির্ভরযোগ্য হ্যাচারি আপনাকে পছন্দ করতে হবে। কালার বার্ডের ক্ষেত্রেও ঠিক তাই। এক্ষেত্রে বলা যেতে পারে যে বাচ্চা কেনার আগে তাদের স্বাস্থ্য, রং এবং জাতের বিশুদ্ধতা যাচাই করতে হবে। প্রতি বাচ্চার দাম 50 থেকে 60 টাকা, এটা উচ্চ বাজার মূল্যে। আজ যখন এপ্রিল মাসের 3 তারিখ, আজকে আপনার মুরগির দাম কিন্তু অনেক কম। কিন্তু এখানে বুঝতে হবে যে আপনার মুরগির দাম যদি কম হয় তাহলেই কিন্তু বাচ্চা থেকে আপনি যে বড় করবেন মাংসের জন্য এবং সেখান থেকে যে আয় করবেন সেটাতে কিন্তু আপনি লাভবান হবেন। খাদ্য ব্যবস্থাপনা কিন্তু খুবই জরুরি। টাইগার মুরগি দ্রুত বৃদ্ধির জন্য প্রোটিন 18%, 5% ফ্যাট খাদ্য প্রয়োজন। ব্রয়লার ফিড ব্যবহারে উৎপাদন ভালো হলেও খরচ বেশি। নিজের খাদ্য তৈরি করলে যেমন ভুট্টা, গম, সয়াবিন মিল এরা করলে কিন্তু আবার মোটামুটি খরচ কম হবে। কালার বার্ডের ক্ষেত্রেও ঠিক তাই।
এখানে আপনাকে বুঝতে হবে যে প্রাকৃতিক খাদ্য যেমন ঘাস, কীটপতঙ্গ এবং দানাদার খাদ্যের মিশ্রণ, এগুলো করলে আপনার মানে খাদ্য খরচ কমবে, কিন্তু উৎপাদন খরচ মানে আপনি মুরগিটা বিক্রি করতে গেলে আপনার লাভের পরিমাণটা বাড়তে পারে। আর এখানে আপনাকে নিয়মিত পানি এবং মিনারেল সরবরাহ করতে হবে, তাহলে মুরগির যে ব্যবস্থাপনা সেটা ভালো থাকবে। রোগ প্রতিরোধের ব্যাপারে যদি কথা বলতে হয় তাহলে আপনাকে টাইগার মুরগির রোগ বলতে নিউ ক্যাসেল বা গাম্বুরার রোগ বিশেষ করে হয়ে থাকে। কালার বার্ডের ক্ষেত্রেও ঠিক একই রকম। আর এখানে যদি আপনি খামারের জৈব নিরাপত্তা মানে বায়োসিকিউরিটিটা যদি ভালোভাবে মেনটেন করতে পারেন তাহলে এদের অসুস্থ হওয়ার সম্ভাবনা একেবারে কম। আর অসুস্থ যদি হয়েই যায় তাহলে অসুস্থ মুরগি দ্রুত আলাদা করতে হবে এবং নিয়মিত পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। মানে পানিটাই হচ্ছে মূল। পানি যদি আপনি একবার দিয়ে 3 দিন মানে 3 ঘন্টা পর পর পরিবর্তন করতে পারেন তাহলে সবচাইতে ভালো। আর একবার দিয়ে যদি 10 ঘন্টা পর পরিবর্তন করেন তাহলে মুরগিকে অসুখ বিসুখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ব্যাপক থাকবে। এবার আসি 100 মুরগির যদি আপনি মানে প্রাথমিক খরচ হিসাব করেন তাহলে বাচ্চা যদি আপনি 50 টাকা করে কেনেন তাহলে প্রায় 50,000 টাকা মানে 5,000 টাকা। খাদ্য 2 মাসে 150 গ্রাম করে যদি হয় তাহলে প্রায় 40,000 টাকার মতো খেয়ে ফেলবে। টিকা, ওষুধ হাবিজাবি মিললে, বিদ্যুৎ সব মিললে 5,000 টাকা, সব মিললে 50,000 টাকার কাছাকাছি কিন্তু আপনার খরচ চলে আসবে। এবার আসি আয়ের ক্ষেত্রে আপনার যদি হিসাব করেন তাহলে মাংস যদি 1.5 কেজি হয় সেক্ষেত্রে যদি আপনার মুরগি 200 টাকা কেজি যদি হয় তাহলে প্রায়, বা 220 টাকা কেজি যদি হয় তাহলে প্রায় 22-23 হাজার টাকা মতো মানে আসতে পারে। আর যদি মনে করেন যে আমি 1.5 কেজি ওজন ধরে যদি আমি প্রায় মানে করতে যাই তাহলে আমার টোটাল খরচ আসবে 220 টাকা করে যদি ধরি তাহলে প্রায় 33,000 টাকার মতো। আর ডিম উৎপাদন যদি যাই তাহলে মুরগি মানে 100 মুরগিতে প্রায় 6 মাসে 75,000 টাকা। আর বাচ্চা বিক্রি যদি আপনি সেখান থেকে করতে যান তা 50টা মুরগির ক্ষেত্রে প্রায় মানে 1,12,000 টাকা মতো। তো প্রাথমিক অবস্থায় প্রথমে আপনার খরচ প্রায় 10 থেকে 12,000 টাকা মতো লস যেতে পারে। হ্যাঁ, আর ওভারঅল যদি 6 মাসের হিসাব করেন তাহলে লাভের অঙ্কটা না হয়ে আপনার লসের অঙ্কটা বড় হবে। তো এই তো হচ্ছে পুরা ব্যবস্থাপনা, পুরা মানে কাপঝাপ।
আপনি মানে কোনটা করবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। তবে যদি মুরগি পালন করতে হয় তাহলে আপনাকে 40 দিনের টার্গেটে 1 কেজি ওজন করতে হবে, তাহলে আপনার মুরগির কাছ থেকে আপনি একটা মোটা অঙ্কের লাভ করতে পারবেন। তবে মুরগি পালনে 100 মুরগি পালনে কোনো লাভ করতে পারবেন না, লসের সংখ্যাটাই বেশি হবে। যদি আপনি 1000 মুরগি পালন করতে চান তাহলে সেক্ষেত্রে লাভের পরিমাণটা মোটামুটিভাবে দেখতে পাবেন। এই ছিল পুরা ব্যাপার। মানে আপনি যদি মনে করেন যে মুরগি পালন করতে আগ্রহী, তাহলে এই ভিডিওটা পুরাভাবে মানে অ্যানালাইজ করেন। আমি সমস্ত কিছু আলোচনা করার চেষ্টা করেছি। দরকার হলে আরেকবার আপনি ভিডিওটা শুরু থেকে বোঝার চেষ্টা করুন এখানে কি বলা হচ্ছে। আর যদি মনে হয় যে ভিডিওটা আপনাকে অনেক ভালো লেগেছে এবং আপনার উপকার বয়ে আনতে পারে বা আপনার লাভ লসের যে হিসাব নিকাশ সেটা বোঝাতে সক্ষম হয়েছি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে দেবেন, যেন এরকম ইনফরমেটিভ তথ্য বা ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়।